টালা প্রত্যয়ের পুজোয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শারদোৎসবের সূচনায় মুখ্যমন্ত্রী কিছুক্ষণ আগেই ছিলেন হাতিবাগান সর্বজনীনে, আর এবার পৌঁছে গেছেন tala prattoy. পারাদ্বীপ আমাদের প্রতিনিধির সঙ্গে কথা বলবো, তার আগে এই মুহূর্তে যে ছবি আপনাদের দেখাচ্ছি, মুখ্যমন্ত্রী শারদোৎসবের সূচনায় tala prattoy. কিছুক্ষণ আগে হাতিবাগান সর্বজনীনে মণ্ডপ উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী, আর এবার এসেছেন tala prattoy. আজ আরো বেশ কয়েকটি মণ্ডপে যাওয়ার কথা রয়েছে তাঁর। টালা প্রত্যয়ের লাইভ দেখছেন। কথা বলবো পারাদ্বীপ আমাদের প্রতিনিধির সঙ্গে। পারাদ্বীপ, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি মুখ্যমন্ত্রী পৌঁছে গেছেন tala prattoy.
গত বছর টালা
এই মুহূর্তে
হ্যাঁ পারাদ্বীপ বলো।
কলকাতা শারদোৎসবের অন্যতম বড় নাম বলা যেতে পারে, কলকাতা শারদোৎসবের অন্যতম বড় চমক, যারা বরাবরের চমক, সেই টালা প্রত্যয়ে শারদোৎসবের সূচনা করতে এসে পৌঁছাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তুমি জানো ইতিমধ্যেই তিনি হাতিবাগান সর্বজনীনে শারদোৎসবের সূচনা করেছেন এবং এই মুহূর্তে টালা প্রত্যয়ের 100 বছরের পদার্পণ করেছে এবার টালা প্রত্যয়ের উত্তর কলকাতার বনেদি পুজো, এবং সেই পুজোর মণ্ডপে কিন্তু ইতিমধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি এসে উপস্থিত হচ্ছেন। তুমি জানো যে মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেক বছর শুধু শহর নয়, শহরতলি এবং একই সঙ্গে জেলার একাধিক পুজো, 100-রও বেশি পুজো তিনি প্রত্যেকবার উদ্বোধন করেন। কোনোটা নিজে সশরীরে উপস্থিত থেকে, কখনো বা ভার্চুয়ালি উপস্থিত থেকে। এবং আজ তিনি ঠিক এই মুহূর্তে tala prattoy এবার যাদের থিম বীজ অঙ্গন, অর্থাৎ তারা বলছেন যে বীজ জীবনের উৎস, সেই বীজ অঙ্গন যাদের এবার পুজোর থিম, সেই পুজো মণ্ডপে কিন্তু এসে উপস্থিত হচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তুমি জানো যে এর আগে হাতিবাগান সর্বজনীনে তিনি গেছিলেন এবং এখানে টালা প্রত্যয়ের পরে তিনি আরো একটি পুজোর মণ্ডপে যাবেন শারদ উৎসবের সূচনা করতে, সেটা হচ্ছে শ্রীভূমি পুজো। কিন্তু এই মুহূর্তে টালা প্রত্যয়ের যে শারদোৎসবের সূচনা, সেখানে যেমন টালা প্রত্যয়ের শিল্পী অবশ্য রয়েছেন, পুজোর কর্তা ব্যক্তিরা রয়েছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় তিনি রয়েছেন। তুমি জানো যে 2011-য় রাজ্যে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পরে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার পরে প্রত্যেক বছর তিনি নিয়ম করে রীতি করে একেবারে প্রত্যেকটি পুজো মণ্ডপে উপস্থিত থাকেন এই শারদ উৎসবে, বাঙালির যে শারদ উৎসব, এই শারদ উৎসবে সামিল হওয়ার জন্য। এবং আজও বৃষ্টি মাথায় করে, প্রাকৃতিক দুর্যোগ মাথায় করে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু এই মুহূর্তে কলকাতার বাংলার শারদোৎসবের সূচনা করছেন tala prattoy পূজা প্যান্ডেলে। এবং tala prattoy পূজা প্যান্ডেলে আমরা যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি, এর মধ্যে স্থানীয় যারা জনপ্রতিনিধি রয়েছেন তারা যেমন রয়েছেন শিল্পী
একদমই পাড়াদেব, আমরা দেখতে পাচ্ছি সেই ছবিটা। মুখ্যমন্ত্রী পৌঁছে গেছেন টালা প্রত্যয়ের পুজো মণ্ডপে এবং প্রত্যেক বছরে তিনি অনেক পুজোর উদ্বোধন করেন এবং এবছর শারদোৎসবের সূচনায় এর আগে হাতিবাগান সর্বজনীন এবং এবার tala prattoy মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। টালা প্রত্যয়ের এবার 100 বছর পূর্ণ হচ্ছে। অত্যন্ত প্রাচীন এই পুজো এবং বহু মানুষ আসেন এই পুজো দেখতে। উত্তর কলকাতার অত্যন্ত নামী পুজো, মানুষের ঢল নামে পুজোর সময়, এবং মুখ্যমন্ত্রী এসেছেন আজ এই পুজোর মণ্ডপ ঘুরে দেখছেন তিনি। 100 বছরে টালা প্রত্যয়ের পুজো, মুখ্যমন্ত্রী শারদোৎসবের সূচনায় tala prattoy পুজো মণ্ডপ প্রাঙ্গণে। পুজো উদ্যোক্তারা রয়েছেন সঙ্গে এবং মুখ্যমন্ত্রীকে এই পুজোর যে থিম এবার তা বুঝিয়ে বলছেন। এবং এরই মধ্যে বৃষ্টি শুরু হয়েছে, দুর্যোগ মাথায় করেই মুখ্যমন্ত্রী বেরিয়েছেন একের পর এক পুজো উদ্বোধনে। উত্তর কলকাতার পুজো উদ্বোধন করে দক্ষিণ কলকাতাতেও যেতে পারেন মুখ্যমন্ত্রী।
মাইকটা বন্ধ করো।